হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে তৈরি করব পাকা বেলের শরবত। সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় এক গ্লাস শরবত কিন্তু আপনার শরীরে ক্লান্ত দূর করতে সহায়তা করে, আর এই শরবতটি পেট ঠান্ডা করতেও খুবই উপকারী। বেলের ভেতরের অংশ বের করার জন্য বেলটাকে আমি প্রথমে ভেঙে নিয়েছি। এখন বেলের ভেতরের অংশটুকু নিয়ে নিব। আমি পুরো বেলের থেকে কিছু পরিমাণ অংশ নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। তো এখানে বেলটাকে পাল্প তৈরি করার জন্য আমি পানি দিয়ে নিচ্ছি, আর এভাবে কচলিয়ে বেলটাকে আমি নরম করে নিব। অনেকটা একদম লিকুইড হয়ে যাবে আর বেলে থাকা আঁশ আর বীজগুলো বের হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে লিকুইড করে চালনিতে বা ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন। আমি এভাবেই হাতের সাহায্যে এগুলোকে বের করে নিয়েছি। আর বের করে নেওয়ার পর দেখতে ঠিক এমনটা হয়েছে। তো এখন এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কীরকম ঘনত্ব অনুযায়ী শরবতটা খাবেন। তো শরবত তৈরি করতে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি স্বাদ বৃদ্ধি করার জন্য। আর এখানে আমি প্রয়োজন মতো চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে আখের গুড় ব্যবহার করতে পারেন। তো এখানে আমি ঘনত্ব অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। আমি যেই ঘনত্বের শরবতটা খাবো সেই ঘনত্বে তৈরি করে নিচ্ছি। আপনারাও আপনাদের মতো তৈরি করে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল আমার পাকা বেলের শরবত। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ছোট ভিডিও দিচ্ছি, আপনারা সবাই দেখে নেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।